আজকে আমি Airfryer-এ Chocolate Cake বানিয়ে দেখাবো, অসম্ভব সুন্দর খেতে হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এই Airfryer-এ চকলেট কেকটা বানানোর জন্য কি কি লাগবে সেটা বলছি। আমি ময়দা দিয়ে বানাচ্ছি। এই যে 1 কাপ ময়দা, এটা হচ্ছে 250 ml, মানে 1 কাপ। ময়দাটা নেওয়ার সময় একটু ঠুকে ঠুকে এভাবে ময়দাটা নিয়েছি। লাগবে হাফ কাপ চিনি। তো এই যে এই মোটা চিনিটা, এই যে হাফ কাপে কিন্তু মোটা চিনিটা নিতে হবে, তারপর সেটাকে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি গুঁড়ো করে রেখেছি। 1/3 কাপ হচ্ছে কোকো পাউডার, 1/4 কাপ আমি অলিভ অয়েল নিয়েছি, এটা আপনারা বাটার দিয়েও বানাতে পারেন। আর একটা ডিম নিয়েছি, আর কিছু কাজু কিশমিশ, একটু চকলেট নিয়েছি, এখানে চকলেট চিপসও দিতে পারেন। এখানে আছে লেমন জেস্ট, এই যে গ্রেটারে করে এই লেবুটার আস্তে আস্তে করে ছিল কাটা নিচ্ছি, মানে কোনোরকম যেন মানে বেশি জোরে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এখানে আছে কুসুম কুসুম গরম দুধ। তো আমি এই লেবুটা হাফ এর মধ্যে চিপে দেব, মানে বাটার মিল্ক দিতে পারেন বা এইভাবে বাটার মিল্কটা আপনি বানিয়ে। বেকিং পাউডার এই যে 1 চামচ আমি কিন্তু মেপে রেখে দিয়েছি। আর এখানে আছে বেকিং সোডা দেবো আমি সামান্য, একদম 1/4 টিস্পুন। এখানে আছে ভ্যানিলা এসেন্স 1 চামচ দেবো। আর কোকো পাউডার আমি তো রেডি করে রেখেছি, এই যে কোকো পাউডার। এখানে কফি আমি ছোটো চামচের, এই যে এইটা ছোটো চামচ মানে টিস্পুন, এই চামচে 1 চামচ নিয়ে আমি 1/3 কাপ এর মধ্যে জল নিয়ে গুলে পরে আমি ব্যবহার করব। প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নেব, এই জন্য আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়েছি। গুঁড়ো চিনিটা দিচ্ছি, হাফ কাপ গুঁড়ো চিনি, কোকো পাউডার, সমস্ত কিছু ভালো করে চেলে নেব। বেকিং পাউডার দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, বেকিং সোডা খুবই সামান্য, আঙুলে করে দুবার চিমটি কেটেও দিতে পারেন। অল্প নুন, 1 চিমটি নুন দেব। এবার আমি এটা ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে চেলে নিলাম। যে দুধটা মানে নর্মাল টেম্পারেচারের দুধ, ফ্রিজের দুধ না কিন্তু, এটা এমনি নর্মাল দুধের মধ্যে আমি লেবু চিপে দিয়ে এটা বাটার মিল্ক বানিয়ে নিচ্ছি। বাটার মিল্ক আপনারা কিনেও দিতে পারেন।
যে 1 চামচ কফি আমি জলে গুলে রেখেছি। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে আমি ডিমটা প্রথমে দেব ফাটিয়ে। এর মধ্যে দেবো আমি এই যে অলিভ অয়েল, বাটার দিয়ে বানানো হবে। এবার এটা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এটা বিট করে নেব, ভালো করে একদম হালকা হালকা হাতে। তবে এই চিনিটা আমি চেলে দিলাম ওর মধ্যে, চিনিও কিন্তু এর মধ্যে দিয়ে এভাবে করে নিতে পারেন। তো আমি যেটা বাটার মিল্ক দিচ্ছি এটা কিন্তু দুধ দিয়েও বানাতে পারবেন। ভালো করে বিট করে নিতে হবে হালকা হালকা হাতে, খুব জোরে কিন্তু কেক বানানোর সময় খুবই হালকা হাতে এগুলো করতে হবে কাজগুলো। দিয়ে দিলাম আমি বাটার মিল্ক, কফিটাও দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে ময়দাটা দিয়ে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নেব। ময়দাটা দিয়ে খুব হালকা হাতে কিন্তু মিশাতে হবে। এই যে অল্প অল্প করে ময়দা দিচ্ছি, পুরোটা একসাথে দেব না, আর হালকা হাতে এইভাবে মিশাবো, একদম এক সাইডে এইভাবে এইভাবে। আবার দিচ্ছি, আবার দিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত ময়দাটা বারে বারে দেবো আর হালকা হাতে, খুব হালকা হাতে এভাবে মিশাবো। এদিকে আমি এয়ার ফ্রায়ারটা আমি 160 ডিগ্রিতে কেকটা বানাবো, যে 160 ডিগ্রি, তো 5 মিনিট প্রিহিট করব। এখানে যেহেতু বেকিং পাউডার, বেকিং সোডা আছে, তাই প্রিহিটটা করলে ভালো হয়, তা না হলে এয়ার ফ্রায়ারে প্রিহিট না করলেও চলে। স্টার্ট করে দিলাম। তো বাকিটাও দিয়ে আমি খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। আর যদি মনে হয় যে এটা একটু শক্ত, তাহলে একটু দুধ বা জল এখানে অ্যাড করে দিতে পারেন।
কেকের ব্যাটারটা ঠিক এইরকম হবে। আমার কোনো কিচ্ছু লাগেনি, জল বা দুধ কিছুই দিতে লাগেনি। এবার বাকি উপকরণগুলো দেব। তবে জায়গাটা একটু, বোলটা একটু বড় নিতে হতো, একটুখানি ছোট্ট হয়ে গেছে। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই ময়দা দেওয়ার পর অনেকক্ষণ অবধি কিন্তু এটা ব্যাটারটা এইভাবে ফেটালে চলবে না। আর এক সাইড একদিকে এভাবে হালকা হালকা হাতে করতে হবে। এবার আমি এর মধ্যে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম দিয়েছি, তাছাড়া ফ্লেভারটা ভালো লাগবে, দিয়ে দিলাম। আর এই লেমন জেস্ট, এটাও নয়, ডিম দিলে সেই কেকে একটু লেমন জেস্ট, যে কোনো কমলা লেবু হোক বা এই পাতি লেবু দিলে ভীষণ ভালো হয়। ডিমের গন্ধটা একদম থাকবে না, টেস্টটাও ভালো হয়। আর যদি ভ্যানিলা এসেন্স বা কোনো রকম কোনো এসেন্স না থাকে, সেক্ষেত্রে 1 চামচ লেবুর রসও এর মধ্যে দিলেও চলবে। তো ব্যাটার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। ওই যে আমার প্রিহিট হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। তো এগুলোর মধ্যে না, এই যে ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে আমি একটু ময়দা কোট করে নিচ্ছি, তাহলে একদম নিচে চলে যাবে না, এগুলো কেকের মাঝামাঝি থাকবে। তবে এগুলো একদম না দিলেও চলবে, কিন্তু চকলেট কেকে আমি দিচ্ছি, এগুলো না দিলেও, শুধু চকলেট চিপসও এর উপরে ছড়িয়ে দিলেও হবে কিন্তু। এবার একদম এই দেখুন একদম স্মুথলি পড়ছে, মানে একদম ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। আর এই ব্যাটার তৈরি করে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, প্রিহিট হয়ে যাওয়ার পরই ব্যাটারটা কেক মোল্ডটা দিয়ে ঢুকিয়ে দেবো। কেকটা আমি একটা কাঁচের বোলের মধ্যে বানাবো। আমি একটা বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। এখানে বাটার পেপার না থাকলে দেওয়ার দরকার নেই, শুধু একটুখানি তেল বা বাটার পুরো চারিদিকে লাগিয়ে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে কোট করে নিতে হবে, তারপর ময়দাটা ঝেড়ে ফেলে দিতে হবে। এবারে কেক ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। তো ড্রাই ফ্রুটসগুলো যখন লাস্ট একদম হয়ে গেছে তখন দিলেও হতো, ভুলে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে এবারে একটা যে এরকম স্টিক নিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য না, এটা পুরো এভাবে দিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে না, একটু ট্যাপ করে নিতে হবে এভাবে। এবার এয়ার ফ্রায়ারে আমি এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিলাম। এবার স্টার্ট করব।
আবার যে 160 ডিগ্রিতে দিচ্ছি আমি 45 মিনিট। এবারে 15 থেকে 20 মিনিট পর, 15 মিনিট পর আমি চেক করব। 15 মিনিটের আগে কিন্তু একদমই যেখানেই কেক বানাই, কড়াই হোক বা মাইক্রো ওভেন হোক বা Airfryer, সেটা কিন্তু খুলে দেখা উচিত না, তাহলে কেক কিন্তু বসে যায়। তো এটা যদি এবার আমি বলি, এটা আপনারা যদি মাইক্রো ওভেন কনভেকশন মোডে বানাতে চান তাহলে 180 ডিগ্রিতে প্রিহিট করে নিতে হবে 10 মিনিট, তারপর 180 ডিগ্রিতে এটাই 50 থেকে 55 মিনিট, তার আগেও হয়ে যেতে পারে, ওই চেক করে বোঝা যাবে সেটা। আর কেউ যদি গ্যাস ওভেনে বানাতে যান তাহলে একটা কড়াই বসাতে হবে, মোটা কড়াই, তার মধ্যে একটা স্ট্যান্ড দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে ওইরকম প্রিহিট করে নিতে হবে 5 থেকে 10 মিনিট। যেই গরম হয়ে গেল কেক মোলটা বসিয়ে আবার ওই লো হিটে করতে হবে এরকম 55 মিনিট মতো। তো 8 মিনিট বাকি আছে, আমি একবার খুলে চেক করে দেখে নিচ্ছি। একটুখানি এটা চ্যাট চ্যাট করছে। তো পুরোটাই আমি 45 মিনিটই লাগবে কেকটা বানাতে। আমি কিন্তু মাঝ একবারও খুলিনি, এই এখনই খুললাম। এবার দেখে নিই, এবার দেখুন পুরো ক্লিয়ার এসছে, পুরো কেকটা তৈরি হয়ে গেছে। আমার 45 মিনিটই টাইম লেগেছে। এবার একটু আগে চেক করে দেখে নেবেন, যদি ক্লিয়ার আসে তাহলে কেকটা বের করে নেবেন, আর যদি 45 মিনিটেও না আসে তাহলে আরও 1-2 মিনিট দিয়ে দিলে কেক রেডি হয়ে যাবে। কেকটা Airfryer থেকে বার করে নিয়েছি। এবার এর ওপর ওপর আমি একটু বাটার লাগিয়ে দিচ্ছি, বা অলিভ অয়েল, বা যে যেটা দিয়ে বানাবেন সেটা লাগিয়ে দিলেও চলবে। এবার একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, পুরোপুরি ঠান্ডা হলে তারপর ডিমোল্ড করে কেকটা কাটতে হবে। গরম অবস্থায় কাটলে কেকটা কিন্তু ভেঙে যেতে পারে। আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো খান, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।
এবার ওই বাটার পেপারটা তলায় আছে, থাকবে, ক্ষতি নেই। দেখি একটু ছাড়িয়ে দাও। হ্যাঁ, কতটা নরম হয়েছে দেখ। হুম।